নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা প্রেস ক্লাবে, যেখানে আজ লেখক, সাহিত্যিক তথা সাহিত্যানুরাগী এবং জাস্টিস বিপ্লব রায়ের লেখা এক বিচারকের গল্প গলি থেকে রাজপথ তার প্রকাশ অনুষ্ঠানে প্রকাশ অনুষ্ঠানের প্রকাশের সহযোগিতা পারুল বই। বহু বিশিষ্ট ব্যক্তিত্বের এখানে আজ উপস্থিত হওয়ার কথা। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন জাস্টিস বিপ্লব রায়। কথা বলে নেব তার সাথে। স্যার, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত। নিউজ প্রাইমের তরফ থেকে আপনাকে বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
নমস্কার।
এক বিচারকের গল্প গলি থেকে রাজপথ, কি বলবেন?
এই গল্পটা কৃষ্ণনগরে আমি যখন ছিলাম, আমার দেখা কৃষ্ণনগর, কৃষ্ণনগরের ইতিহাস, আমার সঙ্গে যারা কাজ করেছেন তাদের যে দুঃখ দুর্দশা, তাদেরকে নিয়ে লেখা একটা উপন্যাস। আমার জীবনটাও শুরু হয়েছিল কলকাতা শহর থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে এক গ্রামে। সেটা কি ধরি সেটা গলি, আর আমার জার্নিটা হয়েছিল রাজপথ অর্থাৎ কলকাতার দিকে। সেদিক থেকে দেখতে গেলে এই গল্পটির অনেকগুলো শেডস আছে, অনেক কালার্স আছে। এর মধ্যে যেমন একজন বিচারক হিসেবে যে অভিজ্ঞতা আমি পেয়েছি, যে দেখেছি, যা আমার মনে হয়েছে সমাজের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া আশু কর্তব্য, আমি সেই দৃষ্টিকোণ থেকে দেখেছি। আমি বিশ্বাস করি আইনটা মানুষের জন্য, মানুষ আইনের জন্য নয়। মানুষ আছে বলেই আইন আছে, কোর্ট আছে। তাই এরও যে কোথাও কোথাও মনে হয় যে আরো সংশোধন বা আরো উন্নতি হলে পরে মানুষ যে সঠিক বিচার পায়, তারও একটা ছোঁয়া এই উপন্যাসের মধ্যে আছে।
একজন বিচারক, তার কাজ সততই কঠিন, কারণ তাকে চুলচেরা বিচার করে তবেই রায়দান করতে হয়। এই কঠিন কাজটা সামলে নেওয়ার পর কিভাবে অনুপ্রেরণা পান আর কিভাবে সময় পান এই ধরনের সাহিত্য চর্চা করার অথবা এত ভালো ভালো বই লেখা?
দেখুন, এটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট।
দশটার থেকে ছটা আমি কোর্টে থাকি। তারপরে সময় যেটা থাকে সেটা আমি টিভি দেখি না, সেটা বই পড়ি, স্বাধীনতা সংগ্রামীদের জীবন নিয়ে চর্চা করি, গবেষণা করি। আর এই যে রাত্রের সময়টুকু বা ছুটির দিনগুলো, সেইগুলোকে আমি কাজে লাগাই আমার লেখার কাজে।
আজ আমরা এমন এক বাতাবরণে রয়েছি বা বাস করছি বা সমাজ ব্যবস্থার এমন পরিস্থিতি আজকে সারা দেশব্যাপী, শুধু রাজ্য নয়, যেখানে মানুষে মানুষে বিভেদ, মানুষে মানুষে হানাহানি, মানুষে মানুষে তফাৎ সবকিছু আছে। কিন্তু আজও দেখি যে একটা শেষ কথা মানুষ বলে, যদি কোথাও তার সুরাহা না পায় সে বলে I will see in court. এই যে মানুষের ভরসা আদালতের প্রতি, এটাকে কিভাবে
দেখুন, এই ভরসাটিকে আরো ঊর্ধ্বগামী করতে হবে। আমি আপনাকে একটা ছোট্ট ঘটনা বলি। আমি যখন তুফানগঞ্জে পোস্টিং ছিলাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসাবে, তখন দেখেছি যে যেসব সাক্ষীরা বা আসামিরা ম্যাজিস্ট্রেট কোর্টে আসতো, তারা জুতো খুলে কোর্ট রুমে প্রবেশ করত। এখনো আমি উত্তরবঙ্গে আছি, সেখানে দেখি অনেক মানুষকেই সাক্ষীর কাঠগড়ায় ওঠার আগে জুতো খুলে ওঠে। আমি বহুবার বোঝানোর চেষ্টা করেছি না জুতো পরে ওঠেন, তো তারা সেটাতে রাজি নন। তারা মনে করে কোর্টকে মন্দির। আর এই যে মানুষের বিশ্বাস, আস্থা, এটা আমাদের দায়িত্ববোধকে আরো বাড়িয়ে তুলেছে।
এখান থেকে আমি পরের যে প্রশ্নটা করব হয়তো সেটা অত মনোপুত নাও হতে পারে, কারণ বর্তমানে এমন পরিস্থিতি মানুষ একটু আবার কোনো ক্ষেত্রে কোর্টকে এড়ায়, তার কারণ হচ্ছে মানুষ জানে সেখানে গেলে হয়তো দশ বছর, কি বলবো।
দেখুন, এই প্রসঙ্গটা আমি কোনো উত্তর দিতে চাই না, তাই আমি এইটুকুন বলতে চাই যে আমাদের যে জনসংখ্যার রেশিও আছে, এই রেশিও অনুসারে বিচারক নেই। এটা একটা বিরাট বড় কারণ। আপনি নিচের কোর্টে যদি দেখেন একজন ম্যাজিস্ট্রেটকে বা একজন সিভিল জাজ জুনিয়র ডিভিশনকে চার হাজার সাড়ে চার হাজার মামলা তার কোর্টে আছে। পাঁচশো মামলা হলে পরে আর একটি কোর্ট হওয়া উচিত। এই বিষয়গুলোকে নিয়ে সুপ্রিম কোর্টও তার রায়দানে বলেছেন। প্রণব মুখার্জি কমিটি উনিশশো আশি সালে তৈরি হয়েছিলেন, তিনিও বলেছেন যে টেন টাইমস জাজের সংখ্যা বাড়াতে হবে, কিন্তু সেটা বাড়েনি। নতুন নতুন আইন তৈরি হয়, নতুন আইন তৈরি হলে পরে এক্সিস্টিং জাজেস আছে তাদেরকে স্পেশাল পাওয়ার দিয়ে সেই কেসগুলোকে তাদের শুনতে হয়। তো যতদিন পর্যন্ত না বিচারকের সংখ্যা বাড়বে জনসংখ্যার অনুপাতে, ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় যে দ্রুততার সাথে বিচার করা সম্ভব হবে না।
অর্থাৎ আপনি বিচারকের সংখ্যা বাড়ানোর দাবি জানাচ্ছেন, আবার মানে এটা প্রয়োজন বলছেন।
আমি বলছি না, এটা পরিস্থিতি বলছে।
এখান থেকেই আমি বলতে চাই ডাব্লিউবিএলএস এলএস, যেটা West Bengal State Legal Service Aid Service, সেখানে তো অনেক সহায়তা পায় অনেক, যেমন রিটায়ার্ড জাজদের একটা যে কমিটি করা আছে তারা তো সহায়তা পায়।
নিশ্চয়ই লিগ্যাল সার্ভিস অথরিটি অ্যাক্ট উনিশশো সাতাশি সালে তৈরি হয়, বিশেষ করে সেই সব মানুষদের জন্য যারা অর্থনৈতিক ক্ষেত্রে পিছিয়ে আছে, সমস্ত নারী, শিশু, বন্যা পীড়িত বা দুর্ভিক্ষ পীড়িত মানুষ, তপশিলি জাতি এবং উপজাতি, তাদের যদি কোর্টে কোনো মামলা করতে হয় নিখরচায় তারা সেই মামলাটি করতে পারে, যার সমস্ত ব্যবস্থা সুপ্রিম কোর্ট থেকে সর্বনিম্ন আদালত যে আছে সেই পর্যন্ত বিস্তৃত আছে। এবং এটা একটা যুগান্তকারী দিক এবং মানুষ এর সুবিধাটা নেয় না বললেই চলে। আপনি যদি হ্যাঁ, এটা কিছুটা হয়তো অজ্ঞতার কারণে, আপনি যদি পপুলেশন রেশিওতে বলেন forty eight point two five ও টু সিক্স পার্সেন্ট হচ্ছে মহিলা, তাহলে এই সংখ্যক মানুষ বিনা পয়সা পয়সায় লিগাল এড পাবে।
হ্যাঁ,
কিন্তু আমরা কোর্টে দেখি অনেক সময় মহিলারা এই সুযোগটাকে নেন না, কারণ তারা জানেন না, অজ্ঞতা। এই জন্য প্রচার চলছে, State Legal Service Authority, District Legal Service Authority, taluka অর্থাৎ sub divisional legal service authority, তারা প্রচার করছে মানুষকে আরো বেশি করে এই সার্ভিসটার বেনিফিটটাকে নেওয়া উচিত। তাহলে পরেই দেখবেন যে অনেক সুরাহা হয়ে গেছে।
জাস্টিস রায়, আমরা অতি সম্প্রতি বাইশে এপ্রিল যে দুর্বিষহ এক ঘটনা ঘটেছে তার সাক্ষী থেকেছি এবং আমরা আমাদের দেশের ছাব্বিশ জন সহনাগরিককে হারিয়েছি। এই পরিস্থিতিতে এই যে সিচুয়েশন, এটাকে কিভাবে দেখছেন? কারণ আমাদের দেশের উপর একটা থ্রেট, জাতির উপর একটা থ্রেট এসে গেছে।
আমি হিংসা বিশ্বাস করি না, আমি মনে করি প্রতিটি মানুষের মধ্যে ঈশ্বর বিরাজমান। আমি বিশ্বাস করি যে সৃজন্যহম বিশ্ব অমৃতাস্য পুত্রা, আমরা সবাই ঈশ্বরের সন্তান। যদি আমরা সবাই ঈশ্বরের সন্তান হই, তাহলে একে অপরকে দ্বেষ বা ঘৃণা বা তাকে অবহেলা করা এ প্রশ্নই আসে না। খুন তো অনেক দূরের ব্যাপার। যে কোনো মানে হিংসা, আমি তার ব্যক্তিগতভাবে বিরোধী। আমি হিংসার থেকে না নিজেকে কখনো সমর্থন করি। আর যেখানে ছাব্বিশ জন মারা গেছে, নিশ্চয়ই বুক তাদের বুকের ভিতর মোচড় দিয়ে ওঠে, তাদের পরিবার আছে।
তাদের পরিবার
তো সরকার দেখছে এই বিষয়টা। আমরা আজকে এক মিনিট নীরবতা পালন করবো এর জন্য।
এই আবহে দাঁড়িয়ে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান।
দেশকে ভালোবাসুন, আগে দেশ, তারপর সবকিছু। দেশ আছে তাই আমরা আছি। দেশের সবাই যদি সুস্থ থাকে, ভালো থাকে, সুখী থাকে, তাহলে আমরাও সবাই সুখী থাকবো, ভালো থাকবো।
অর্থাৎ এমনটা জানাচ্ছেন জাস্টিস রায় যে গলি থেকে রাজপথ এক বিচারকের গল্প। আমরা হয়তো যে কোনো প্রয়োজনে ছুটে যাই সেই বিচারকের কাছে, অথচ সেই বিচারকেরও যে একটা গল্প আছে, সেই গল্পের প্রত্যেকটা ছত্রে ছত্রে এই বইটিতে আছে যে এক বিচারকের গল্প গলি থেকে রাজপথ, যার আজ প্রকাশ অনুষ্ঠান, সেটা প্রকাশ করছেন, লিখেছেন জাস্টিস বিপ্লব রায়। এবং সেই সঙ্গে এটা জানাচ্ছেন যে কোন রকম হিংসায় তিনি বিশ্বাসী নন এবং সবচেয়ে আগে প্রথম প্রয়োজন আমাদের হিংসা পরিত্যাগ করা এবং দেশকে ভালোবাসা। যদি দেশ ভালো থাকে তাহলে সমাজ ভালো থাকবে, যদি সমাজ ভালো থাকে তাহলে আমরা ভালো থাকবো, এমনটাই জানাচ্ছেন জাস্টিস বিপ্লব রায়। ভিডিও জার্নালিস্ট মীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা প্রেস ক্লাব।